আমি যেদিনে বাংলাদেশে পা দুবো, এই টিকটকার থেকে যতগুলো ভণ্ড আছে এদের যে কি অবস্থা করব, সব ছুটে বেড়াবে। একজন বাংলাদেশি বক্তা ভাইরাল হওয়ার জন্য আলেম থেকে টিকটকার হয়েছিল। তা হুজুর, তার সম্পর্কে আপনার বক্তব্য কি? শুনেলেন আপনারা একটা কথা জানেন, গাইমুখো হেলে, গাইমুখো হেলে জানেন না? ঘোষ ভোরের বেলায় গাই দুয়ারতে গেছে, এখন গাই মনে করে হেলে গরুটাকে দুয়ারতে গেছে, মুখটা গায়ের মতো, আর মেরেছে লাত, তখন দেখছে এঁড়ে গরু। এই বাংলাদেশে যে বক্তার কথা বলছে এগুলো একটা মলবি লয়, এগুলো গাই মুখো হেলে মাল, মলবি গোচে। তো এরা ইমান ঠিক রাখবে কি করে? এরা তো টিকটকই করবে। তা না হলে বাংলাদেশের বক্তা ঠোঁট পালিশ লাগিয়ে জলসা করে স্টেজে, মেকআপ করে। আমি তো একটা জলসায় বলেছি যে ৭৩টা ফিরকা ৭৩টাই বাংলাদেশে চলে গেছে। মানে কিয়ামতটা হলো বলি, এত দল বাংলাদেশে আছে, যত রকমের মাল খুঁজবেন সব পাবেন, হিরে থেকে জিরে, চোর থেকে ছোট লোক থেকে চামার থেকে। আবার ভালো মানুষও আছে, বড় বড় আলেম আছে, বড় বড় আল্লাহর অলিও আছে বাংলাদেশে, ভালো মানুষও আছে। আমার অনেক ভক্ত আছে বাংলাদেশে, কিন্তু আমি যেতে পাবো না, গেলেই আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি আছে। কি বুঝলেন? আর ভারতের কিছু ভণ্ড হুজুর দোয়া করছে, ও মালকে একবার অ্যারেস্ট করো আমাকে, তারা দোয়া করছে, আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করুক, কিন্তু আমি তো বাংলাদেশে যাব না, তোমার দোয়া কবুলও হবে না। কথাটা ঠিক না? তুমি দোয়া করবে করো। আমার ভাই দেখুন, আমাকে একজন বাংলাদেশ থেকে পাঠিয়েছিল। এই বাংলাদেশের কিছু মৌলবি আছে, আপনারা বক্তব্য শুনছেন, তাদের সামনে শ্রোতা থাকে না, তারা বাড়ির ভেতরে মাইক লাগিয়ে স্টেজের মতো করে তারা বায়ান করে ফেসবুকে ছাড়ছে ভাইরাল হওয়ার জন্য, দিয়ে যেটা ইচ্ছা সেটা বলছে। আমি একটা জলসায় বলেছি, আমি যেদিনে বাংলাদেশে পা দুবো, এই টিকটকার থেকে যতগুলো ভণ্ড আছে এদের যে কি অবস্থা করব, সব ছুটে বেড়াবে, যে ঢুকে গেছে এখানে। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলায় তো এমন কিছু লোক ছুটে বেড়াচ্ছে, তারা জলসায় গেলি তাদের কোনো আলোচনা নাই, ইয়াসিন কাফের, ইয়াসিনের বক্তব্য শোনা যাবে না। তো তুই বল ভাই, কে মানা করেছে? তুমি তো সব থেকে বড় ইমানদার। আর আমি বলছি, যে বলছে ইয়াসিনের বক্তব্য শোনা যাবে না, তারটা বেশি করে শুনবেন, কোরআন হাদিস শুনবেন। আমি প্রমাণ দেব। একজন আমাদেরই দেশের হুজুর, সে ফতোয়া দিয়েছে দেওবন্দি ওয়াহাবিদের পেছনে নামাজ হবে না।
আর আল্লাহর কসম করে বলছি, সেই বক্তাই মেদিনীপুরে আমার পেছনে নামাজ পড়েছে, ফজরের নামাজ। সেই বক্তায় আল্লাহর কসম খেয়ে বলছি, যদি কেউ পার্সোনাল জানতে চান আমি তার নামটা বলে দেবো, পার্সোনাল জেনে নেবেন আর তাকে জিজ্ঞেস করবেন ইয়াসিন সাহেব বলে গেছে। আর যদি আমার ফোন নম্বরটা দরকার দিয়ে দিবেন, 62 95 97 25 20। গালও দিতে পারে, দোয়াও দিতে পারে। আমি এমন একজন বক্তা, আমার পিএ ফোন তুলে আমি নিজে ফোন তুলবো। আমাকে যারা গাল দেয় তাদেরও ফোন তুলি, যারা দোয়া দেয় তাদেরও ফোন তুলি, কোনো অসুবিধা নাই। আমি গালটাকে দোয়া মনে করি, ঘুরিয়ে গাল দেবো না। আমি একটাই দোয়া দেবো, আল্লাহ হিদায়েত দে, আল্লাহ হিদায়েত দে। আমার ভাই হুজুর, প্রেম বিশেষজ্ঞ হুজুর আবরারুল হক আসিফ সম্পর্ক কত বলবো, এগুলো কিরকম? আমার ভাই কষ্টটা কোথায় বলে দিই। আমি প্রথমেই একটা শব্দ বলেছি যে এক শ্রেণীর হুজুরদের দ্বারা জাহান্নাম উদ্বোধন হবে, এটা নবীজির হাদিস। আখরি জামানায় এক শ্রেণীর আলেমদের দ্বারাই জাহান্নামটা আল্লাহ উদ্বোধন করবে। কোরআন খুলেন, আপনাদের মনে মনে হবে এক হুজুর এসে আর এক বায়ান করে যাচ্ছে, ইয়াসিন ভাই একটা বলছে, আর এক হুজুর এসে আর এক কথা বলবে, কারটা মানবো? আমারটা মানতে হবে না, কারও মানতে হবে না। এখানে সবজি বাজার কোথায় আছে? পাঁচমুড়ায়, শালতড়ায় আছে। সকালবেলায় যদি সবজি হাট বসে, আর এরকম কোন শিক্ষিত লোক আছে, ভালো লোক, গিয়ে বলবে কানা বেগুনগুলো আমাকে দে। আপনি বেগুনটা দেখে কিনবেন, মালটা যেন কানা না হয়। টমাটোর কিনলে আপনি দেখে কিনবেন যেন পচা না হয়। মাছটা কিনলে পেটটা টিপে দেখে নিবেন, আপনি পচা মাছটা চিনতে পারলেন, পচা টমাটোর চিনতে পারলেন, কানা বেগুন চিনতে পারলেন, আর কানা হুজুর চিনতে পারোনি তোমার ব্রেনের দ্বারা। যদি বলেন কোরআন শুনান, সূরায়ে বাকারা, কোন সূরা বললাম? সূরায়ে বাকারা দ্বিতীয় পারা। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে নবী বলে দাও, যে সমস্ত হুজুররা মৌলবীরা নিজেদের পেট ভরাবার লেগে আমার কোরআনের আয়াতকে গোপন করে দেয়, হক কথাকে গোপন করে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের মনে মনে হচ্ছে ইয়াসিন সাহেব পীর বিরোধী মৌলবি, আল্লাহর কসম করে বলছি, আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি।
আমার 40,000 জলসা ছুটছে, আমি স্টেজে এখনো আছি, মারুফ ভাই আসা পর্যন্ত একটা জলসা একজন বার করে নিয়ে আসুন যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি, আমি জুতোর মালা পরে ঘর যাব। তিনি আমাদের আকাবি। আমি কালকের জলসায় হুগলিতে বলে এসেছি, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়তনামা পড়ো। তিনি লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। 21, 22, 23 ফাল্গুন 3 দিন ইসালে সওয়াব হয় ফুরফুরায়, ঠিক কি না কথা বলুন? হয়। আমাদের দেশের অনেক মানুষ যায়, সেখানে সমাগম আছে, সেইখানে মেয়েদের যাওয়া নিষেধ না মেয়েরা যেতে পায়? নিষেধ। মাশাআল্লাহ, যদি ওইখানে নিষেধ হয়, আর হাওড়া হুগলি 24 পরগনা মেদিনীপুরের মানুষ দেখিয়ে দেবো, বাস ভাড়া করে, সে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ বাস ভাড়া করে রিজার্ভ করে নিজের বউকে নিয়ে আজমিরে গিয়ে চাদর চড়িয়ে আসছে, সিজদা করে আসছে। দাদা হুজুরের ওসিয়তনামা বার করো, মাজারে সিজদা করা হারাম, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলেছে। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। ভালো করে বুঝে দেখো, যদি মাজারে মেয়েদের যাওয়া জায়েজ হতো, শুনে রেখে দেন, আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়, যেতে পাবে? যেতে পাবে না। মা মরে গেলে, স্বামী মরে গেলে স্ত্রী যেতে পাবে না, বাপ মরে গেলে বিটি যেতে পাবে না। ইয়াসিন মারা গেছে আমার কবরে, তোমার বউ কি করে যেতে পাবে? বিবেককে জিজ্ঞেস করুন, আপনার ব্রেন খুলে যাবে। এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলেন তো। আছেন? মাশাআল্লাহ। দেখুন স্টেজে আছেন হাজী সাহেব, আল্লাহ ইনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। এই হাজী সাহেবকে আমি সাক্ষী রাখছি, মক্কা থেকে মদিনা 430 থেকে 470 কিলোমিটার রাস্তা, ঠিক তো? আপনি বলুন তো কটা মাজার দেখেন? মাজার একটাও দেখেন। চলুন আরো একটু নিয়ে যাই। নবীজির কবরে কটা চাদর চড়িয়েছিলেন? নবীজির কবরে চাদর চড়াননি হাজী সাহেব। তাহলে হাজী সাহেব সব থেকে বড় অপরাধ করে এসছে। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা হিরে মতি মুক্ত চাদরে মাজারটা ঢেকে যেত, ঠিক কি না কথা বলে? রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। শুধু তাই নয়, কেউ যদি প্রমাণ দিতে পারেন স্টেজে এসে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি লিখে গেছেন, তিনি বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিন্নি দিবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে ভালো মন্দ চাইবি। অবাক হবেন, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, এক সপ্তাহ আগে আমি যাচ্ছিলাম উত্তরবঙ্গ জলসায়, কালিয়াগঞ্জ থানা, দক্ষিণ দিনাজপুর। আমি যাচ্ছি কোন দিকে? আমার বাড়ি থেকে গুসকরা হয়ে একবারই শান্তিনিকেতন বোলপুর হয়ে রেলের গা দিয়ে আহমদপুর, আপনার আহমদপুর সাঁইথিয়া মল্লারপুর দিয়ে হাই রোড ধরে রামপুরহাট নলহাটি হয়ে গিয়ে উমরপুরে উঠেছি। ঠিক বোলপুর পেরিয়ে গিয়ে রোডের মধ্যেখানে এক গাদা যুবক গাড়িটা আটকালো। কিসের জন্য? আমি বললাম আমার দিকে ডাক, আমি বাঁ দিকে বসছিলাম। এসো বাবা, কি হয়েছে? হুজুর ওরস করব অমুক বাবার, চাঁদা লাগবে। আমরা চাঁদা তো আমি দুবুই, কিন্তু আমার দুটো কথার উত্তর দিতে হবে বাপ। বলে কি হুজুর? আমি বললাম আমাকে চিনো? যে চিনে সে মাল লুকিয়ে আছে, দূরে সরে গেছে। আর যারা দুজনা এসছে তারা বলছে আমরা হুজুর চিনি না। আমি মাশাআল্লাহ। দিয়ে বললে, আমি বললাম বাবা তা এইখানে ওরস হবে, কত লোক আসবে? প্রচুর লোক আসে। আমি বললাম কি হয়? বললে এই মাজারে যে যা চাই সব পাই, মনের বাসনা কামনা পূরণ হয়। আমরা তাই, আমরা তাহলে তোমরা ধোকা দিচ্ছ লোককে। বলে কেন? আমরা তুমি যে বাবার নামে ওরস করবে তা গাড়িতে চাঁদা তুলছিস কেন? মাজারে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করবো, আমাদেরকে মাল দাও। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওরস করছে গাড়ি দাঁড় করিয়ে, আর তারাই বলছে মাজারে যা চাইবে তাই পাওয়া যাবে। খুব সাবধান, সমাজকে ধোকা দিও না। হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বরের কাছাকাছি একটা গ্রামে জলসায় গেছি, এরকম আপনাদের মতো ঢাকা প্যান্ডেল, প্যান্ডেলের পাশে স্টেজের পাশে একটা বিরাট গাছ, গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগারবাতি মোমবাতি রাখা আছে, একটা চিকচিকিওয়ালা টানা ল্যাপটানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম বাবা আলহামদুলিল্লাহ তোমাদের এখানে হিন্দু মুসলিমের মধ্যে মহব্বত আছে খুব গো, এখানে তোমরা জলসা করছো, হিন্দু ভাইরা এখানে পুজো করে। তারা বলছে হুজুর ওটা আমাদেরই। আমি তোরা কি করিস বে? ওখানে বুড়ো পীর সাহেব আছে। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, কেউ গালি দিবার আগে আমার কথাটা শুনেলেন। হিন্দু ভাইরা তারা মাটির মূর্তি তৈরি করে পুজো করে, এটা শিরেক না শিরেক লয়? শিরেক। যদি এটা শিরেক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সেখানে সিজদা করবে আর ভালো মন্দ চাইবে, এটা কি করে তোমার ইমানদারি হবে? আল্লাহর কসম করে বলছি, একজন খালি প্রমাণ দেন, কোনো মৌলবি ডেকে নিয়ে আসুন, বড় কষ্ট লাগে, মলবি ডাকতে পারবে না, মলবি তুমি স্টেজে এসে আমার সঙ্গে মোকাবেলা করবে না, পেছনে আমাকে গালি দেবে। কষ্টটা এই জায়গায়। হিন্দু ভাইরা করলে তারা মুশরিক হয়ে যায়, তাদেরকে কাফের বলো, আর তুমি করলে ওটা নবীর আদর্শ হয়ে যাবে। নাউজবিল্লাহ। কোরআন শোনাবো, আল্লাহ ব্যতীত অপরের কাছে চাওয়াটা কেমন। যাদের বাড়িতে মানে কোরআন আছে, মানে কোরআনটা খুলবেন গিয়ে, তারপরে আমাকে গালি দিবেন। কোরআন 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা। কোন পৃষ্ঠা বললাম? একবারই শেষে, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়া লাউ ইসতামাউ লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। অবাক লাগে, কালকে আমি মুম্বাই যাচ্ছি, সেইখানেই একজন ভালো মাজার আছে, হাজি আলী বাবার মাজার, বড় মাজার আছে। আল্লাহর কৃপায় আমি কালকে নিয়ত করেছি, রাতের বেলায় প্রোগ্রাম শেষ করে কালকে কোথায় যাব, ওইখানে একটা ভালো পায়েস পাওয়া যায়, পায়েসের হোটেল আছে, শুধুমাত্র ফলের পায়েস। আমি বলেছি ভাই গরম আছে, আমি সমুদ্রের কিনারায় একবারই রাত 3টে পর্যন্ত হাওয়া খাবো, ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে শুবো। প্রোগ্রাম শেষ করে একবারই ফজরের নামাজ পড়ে শুবো, নিয়ত করেছি কালকে ওইখান থেকে। ইনশাল্লাহ দেখবেন আমি ফটো পাঠাবো, লাইভ পাঠাবো, আপনারা দেখে নেবেন ফেসবুকে আমার চ্যানেলে, আমি ওখান থেকেই পাঠাবো। আমার কষ্টটা বলে দিই, সেইখানেই হাজি আলী মাজার আছে, বড় বড় BMW, Mercedes, Audi, দামি দামি গাড়ি মুসলমানরা এনে দাঁড় করাচ্ছে, আর 5,000 10,000 টাকার চাদর চাপিয়ে সেখানে গিয়ে বলছে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো, বাবা হামারা মাল মে বরকত দো, সব চাইছে। সেখান থেকে যখন বেরিয়ে আসছে, দুদিকের রাস্তায় ভিখারি বসে আছে, আল্লাহকে নামতে দে দে বাবা। ওই ভিখারিটাও জানে ভেতরে মাল পাওয়া যাবে না, আর পকেটেই মালটা আছে। যদি ভেতরে মাজারেই পাওয়া যাবে, তা ভিখারি তোমার কাছে হাত পাতবে কেন, মাজারে চেয়ে নিবে। কথাটা বুঝতে পারেননি? এরপর শুনেলেন, দাতা আল্লাহ ছাড়া কেউ আছে পৃথিবীতে? কেউ নাই। আপনি চাইছেন কি করে? আমার যেটা আসল গ্রাম সেটার নাম উচ্চ গ্রাম। কোন গ্রাম বললাম? উচ্চ গ্রাম। বর্তমানে পুরুষ হচ্ছে আমার বাপের নানার গ্রাম, আমার দাদর নানার গ্রাম, সব ওইখানে।
ওইখানেই মাদ্রাসা। আমি আমার আব্বার মাদ্রাসার শিক্ষক, আমার আব্বা মোহতামিম, আমি ওইখানেই এখন আমরা বসবাস কুরসই করি। তো আমি ছোটবেলায় দেখেছি, আমার আব্বারাও ছোটবেলায় দেখেছি, একটা তেঁতুলের গাছ ছিল। মেয়েরা বলতো এখানে বুড়ো পীর সাহেব থাকে। যারই বিয়ে শাদী হতো, খানা রান্না করে প্রথম খানাটা তুলে ওই তেঁতুল গাছের গোড়ায় দিত। আর আমাদের দাদিরা বলতো পীর সাহেব খাবে, কিন্তু খেত কুকুরে। যে মানুষ মারা যায় তার আর খাওয়ার ক্ষমতা থাকে? যদি খাওয়ার ক্ষমতা না থাকে, এদিকে কে বুঝাবে অজ্ঞদিকে গাছের গোড়ায় খাবার দিচ্ছে, কে খাবে? না পীর সাহেব খাবে, কিন্তু খাচ্ছে কে? কুকুরে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায় আজকে নেই। আজ সমাজটা অর্ধেক শেষ হলো দাদির ফুপুর আর নানিদের হাদিসে, হাদিসুন।